হ্যালো বন্ধুরা, welcome back to my channel Naihati to California. আর আমি শালমলি, আজকে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে মা বাবার অ্যানিভার্সারি স্পেশাল ভ্লগ। আর তার সাথে রয়েছে আমার বন্ধুদের সাথে অনেক আনন্দের কিছু মুহূর্ত। সেই সব কিছুই শেয়ার করব তোমাদের সাথে, তাই আজকের ভ্লগটা কিন্তু শেষ অবধি দেখতে হবে। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে নিয়মিত ফলো করছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ রইল যে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
ওর নানাটা আমার ভালো লাগেনি, ওটা ভালো লেগেছে। তারপর
আজকে 4th ফেব্রুয়ারি, আজকে কি তোমার নানা দিন দিবে
অ্যানিভার্সারি।
অ্যানিভার্সারি? আজকে কি হয়েছিল?
কিছু হয়নি।
আই নানা দিন দিন আজকে কি হয়েছিল? হাজবেন্ড আর
ওয়াইফ।
তাই জন্য তুমি স্পেশাল কি অ্যারেঞ্জ করেছো নানা দিন দিমের জন্য?
করিনি।
কি কাটা হবে?
Happy anniversary.
Happy অ্যানিভার্সারির জন্য কি কাটিং হবে বিকেলে?
Cake
সেটা কিন্তু সারপ্রাইজ, কাউকে বলবে না।
cake
আস্তে আস্তে, ওটা Surprise, ওটা সারপ্রাইজ, নানা দিন দিন জানে না।
cake.
আমি তো ক্যামেরা ধরে আছি, বুম্বা সারপ্রাইজ দিতে এসছে। এই দেখ।
Thank you, thank you.
বাহ বাহ, মা বলে কি
বলছিল যে বলবো বুম্মাকে আসতে, আমি বললাম বলিস না, আসবে না আজকে।
না না, আমার পমি সোনা গো।
আবার এটা কি?
Cake cake.
তোমাদের অ্যানিভার্সারি কেক ওখানে রাখো। এই এটা কি দিয়েছে? এটা কি?
ঝালটা
কে দিয়েছে কাকে?
ওই দিন দিন নানা দিন দিনকে দিয়েছে।
বিবাহবার্ষিকী উপলক্ষে তুমি একটা লজেন্স দিয়েছো মাকে?
আবার ফ্রিজ থেকে বের করছে।
এই লজেন্সে যা ভালোবাসা, এই ভালোবাসা তো কোনো লজেন্সে নেই।
ও দাদা, দাদা তার চুরি চুরি কেটেছে, আমি তা দেখতে পেয়েছি।
কাটো কাটো কাটো। বারে বারে ইয়ে দিন, আগে ক্যান্ডেল ব্লো করো। যাও, ধরো ধরো ধরো।
ধরো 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 ধরো
Happy anniversary to you, happy anniversary to you.
ধরো তুমি ধরো।
আমাদের গেস্ট নেই নেই করে গেস্ট হয়ে গেছে আজকে।
Happy birthday, happy birthday, happy anniversary.
দাও, তুমি খাইয়ে দাও। বেশি করে না।
দাও, ওদেরকে খাইয়ে দাও। দাও, বুম্মাকে দাও, মুষ্টি মামিকে দাও।
সময়ের জাতাকলে পড়ে যদিও প্রত্যেকটি মানুষেরই চুল পাকে, গাল ভেঙে যায়, চামড়া কুঁচকে যায়, তবে আমি মনে করি মনটাই আসল রাজা। মনের বয়স কোনোদিন বাড়তে না দিলেই মন আর শরীর দুই থাকবে তরতাজা। যদিও প্রথমটায় মা আর বাবার একটু আপত্তি ছিল যে এসবের আবার কি দরকার, অনেক তো বয়স হলো। এই বয়সকেই মাত করতে হবে নিজের মনের সতেজতা দিয়ে। তোমরাও কি আমার সাথে একমত? তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর এমনভাবেই হৈ হৈ করে কাটলো আজকের এই বিশেষ দিনটা। যদিও 4th ফেব্রুয়ারির সেলিব্রেশনের ব্লগটা আমার আপলোড করতে একটু দেরি হয়ে গেল, তবে বুঝতেই পারছো বিদেশ থেকে দূরে এখন নিজের দেশে ভেকেশনে এসছি, তাই জন্যই আনন্দ, বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ, নিজের আত্মীয় স্বজনদের সাথে সময় কাটিয়ে ব্লগ আপলোড করতেও একটু দেরি হয়ে যাচ্ছে। তবে তাতে কি, আমার পরিবার তোমরা, আশা করি আমার সমস্যাগুলো তোমরা একদম আন্তরিকভাবেই বুঝতে পারবে। আর একটু অভিমান হলেও নিজ গুণে ক্ষমা করে দিও। আরও আজকের ভ্লগে চমক আছে, পুরো ভ্লগটা তাই দেখো সবাই।
That's fun.
ভালো লাগছে, হেভি লাগছে।
এবার ক্ল্যাপ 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 ক্ল্যাপ। এবার বুনুকে আদর হবে, বুনুকে আদর হবে। আদর করো দিয়াকে, বুনু আদর করো, আদর করো, আদর করো, হাতে হাতে। এবার
তোমায় একটু আদর করি, তুমি আমায় আদর করলে না। Thank you.
এই হলো আমাদের স্বপ্না। স্বপ্না মায়ের বিবাহ বার্ষিকীতে একটা সুন্দর গোলাপ নিয়ে এসেছে।
গোলাপ ফুল নিয়ে এসেছে, খুব সুন্দর।
thank you, thank you, খুব সুন্দর।
Thank you.
এর থেকে ভালো গিফট আর হতে পারে না।
হতে পারে না, সত্যিই তাই। আর ও যে মন করে নিয়ে এসছে, হ্যাঁ সুন্দর লাগছে।
আর আজকে সেজে সেজে গুজে এসছে।
ওকে কিছু খাওয়াতিস নি, খেতে দিস নি?
হাই, এই তো সব রেডি।
চলে এলাম। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা খুব মিষ্টি ভ্লগ, কারণ আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। কারণ কি তোমরা সবাই জানো কম বেশি যে ওয়ার্কআউট করতে আমি ভালোবাসি, and it's not always necessary to workout just to lose weight, যেটা আমি বিশ্বাস করি না personally, because I have been doing it for Almost 14 years now and I'm in love with my workout. Gym আমার কাছে একটা কি বলবো, একটা ব্রিদিং সেশন, আমার ভীষণ ভালো লাগে। I do enjoy my workouts. R specially workouts ভালো লাগে তোমার যদি একটা ওয়ার্কআউট গ্যাং থাকে, একটা জিম বাডিজ থাকে। অনেক জিমে গেলে তোমার ফেভারিট জিম বাডিজদের সাথে ওয়ার্কআউট করতে সবাই ভালো লাগে, আলাদা এনার্জি পাওয়া যায়। তো সেই যে আমি জিমে গেলে যারা আমাকে এই পজিটিভ ভাইবসটা দেয়, আজকে তারাই আসার কথা আমার বাড়িতে। একটা ছোট্ট করে গ্যাদারিং হবে, ওরা আসবে, আমরা গল্প করব, মজা করব, আড্ডা দেব, আর ফটো সেশনস তো আছেই, সেটা আর মেনশন করলাম না। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল, আর তার জন্যই সমস্ত আয়োজন অনগোয়িং চলছে। বেশি কিছু রান্নাবান্না করতে পারিনি, বেশিটাই টেক অ্যাওয়ে, আর কিছু জিনিস যেগুলো আমার মা ভালোবাসে রান্না করতে, সো তার হাতের যেগুলো স্পেশালিটি সেগুলো আমরা মা জাস্ট করেছে। কদিন ধরে মায়ের শরীরটাও তেমন একটা ভালো নেই, তো যাই হোক, মানে আমাদের সকলেরই একটু আপস অ্যান্ড ডাউনস যাচ্ছে। আনিশার একটু ডাস্ট অ্যালার্জি, আমার ডাস্ট অ্যালার্জি, আর আমার বড় মেয়ের অন অ্যান্ড অফ হতেই থাকে, সেই সমস্যাগুলো আছে। তো আমি মনে করি কি এই অসুস্থতা, মানে শরীর থাকলে অসুস্থ হবেই, তো কিন্তু তার মধ্যেই আনন্দ করে ভালো করে থাকাটাই সব থেকে বেশি important. So that's what matters to me and that's what I follow in my everyday life. I do follow this, যে হয়তো সকালে উঠে ভীষণ ডাউন ফিল করছি, ভীষণ অফ লাগছে, but what I don't miss is একটা চওড়া হাসি নিয়ে আমি সবসময় থাকতে ভালোবাসি। তো চলো বন্ধুরা এলে এক এক করে তোমাদের সাথে শেয়ার করি। কি এনেছি, দাও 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 দাও। ওয়াও, এটা তুমি বানিয়েছো? She made this for me. Thank you so much. ছবিটা একটু কাছ থেকে দেখাই। এত ছোট্ট একটা মেয়ে এত সুন্দর ছবি এঁকেছে।
হ্যালো চিঠিটার মধ্যে।
আবার আমাদের এই যে সুন্দরী ইলোনা, রোজ ডের পরে দেখো এদেরকে। আর এই যে আমাদের সুন্দরী,
আমার লিপস্টিক উঠে গেছে, আর দিতে হবে না।
এর লিপস্টিক টিপস্টিক উঠে গেছে, এখন খাবার মোডে চলে গেছে।
তুমি কি বাড়ি গিয়ে ওকে নিয়ে এলে? আমি তো ওই মোমো আর চিকেন দিয়ে
আমাকে বলে দাও কি আছে, আমি সেই বুঝে জায়গা তাই করবো।
তোর কি বলতো, এটার মধ্যে না একটা লস অ্যাঞ্জেলেসের টাচ আছে।
হ্যাঁ।
এলে তো পুরো দাদা, তোর বাড়ির পুরো ডেকোরেশনটাই একটা লস অ্যাঞ্জেলেসের টাচ আছে, তাই কি না?
আমাদের কাছে আসবে সব
আচ্ছা, আর কি আছে বলো, আমাদের
এইটা আমার দোষ না, এই 14 বছর।
তবে আমাদের মতন যে কোনো মহিলার জন্যই নিজের চাকরি, ঘর, সংসার, বাচ্চাদের স্কুল, টিউশন সমস্ত কিছু সামলিয়ে নিজেদের আনন্দ করার জন্য সময় বার করাটা হয়ে যায় সব থেকে বড় চ্যালেঞ্জ। তাই আজ নয় কাল, কাল নয় পরশু, এই করতে করতে ফাইনালি আজকের দিনটা ফিক্স করা হয়েছে। আজ সন্ধেবেলা আর কোনো চিন্তা নয়, শুধু মন খুলে করব আনন্দ, গল্প আর দেব একটা পিওর আড্ডা। আর তারই কিছু মোমেন্টস তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব।
আবার দেখো না এরম এরম করে খাচ্ছে, আবার কায়দা করে।
আর
মাই গড,
এই তো 15 তারিখে বরের কাছে যাচ্ছিস না?
এইদিকে আমাদের মিত্তি দুজন
কার বর?
ওর বর, নিজের বর।
নিজের বর? ও
টুইনিং করে জামা কাপড় পরেছে, মা আর মেয়ে না, সেম কালার।
এটা রেশমির আংটি পছন্দ হয়েছে।
আমাকে দাও, আমাকে খুলে দাও।
ব্যাস, হ্যাঁ হ্যাঁ,
ও আমার কাছে ছোটবেলায় নেল পলিশ করে এসেছিল, আমার মনে আছে।
তাই তাই
ওইসব চুড়ি ফুড়ি যাকে দেখবে, এই চিমটি দিও না।
চিমটি দিচ্ছ তুমি কেন বাবা?
কেন গো?
দেখি হাতটা দেখি।
মন দিয়ে শুনছি। এই যে, এই ওর হাতে কুটুস করে একটা চিমটি দিয়ে দিল।
এই আমাকে এটা চিমটি দিয়েছে।
এটা খোলো, এটা খোলো তো, এটা খোলো, খোলো খোলো।
এই রেশমিকে আবার রাখতে দিচ্ছে না, কি সুইট করে রাখতে দিল।
আমি রাখছি রাখছি। কি দিয়েছে আন্টি? কি দিয়েছে দেখো, আন্টিটা কি দিয়েছে?
ওরে বাবা, ওকে আদর করে
মাগো,
বুঝেছো?
সবাই রেশমিকে আদর করছে। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা ও মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রস খাইয়া হইয়া মাতা, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম, সে লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, সে লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারায় ও মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
অপূর্ব অপূর্ব অপূর্ব।
এটা তো ওই সত্যি হলেও সত্যি
নেই সিনেমাটার গানটা না?
আর এইভাবেই গানে গল্পে খুনসুটি করে বন্ধুদের সাথে কাটানো একটা সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দিও। আর এভাবেই আমার চ্যানেলের পাশে থেকো। খুব শিগগিরই আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। Till then stay happy, stay pretty, stay blessed.